সম্মানিত মুফাসসিরিন কেরাম, ইদানিং হঠাৎই কেন যেন রাজনৈতিক ময়দান থেকেও ওয়াজের ময়দানটা আজ পরস্পর কাদা ছোড়াছুড়ির এক উর্বর জমিনে পরিণত হয়েছে, যা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং ভবিষ্যতের জন্য মারাত্মক অশনি সংকেতও বটে। হতে পারে আমাদের এই অবুঝ তৎপরতার কারণে, বুঝের কমতির তৎপরতার কারণে আমাদের সামনে এখন সারা দেশে যেভাবে মাইকগুলো অত্যন্ত সুশৃঙ্খলভাবে সেট করে দেওয়া হয়, একটা সময় হয়তো আমাদের আমরা থাকবো, আমাদের সামনে থেকে মাইকগুলো হয়তো চিরদিনের জন্য চলে যেতেও পারে। আমাদের উচিত হবে দিন প্রচারের এই সবচেয়ে উর্বর ক্ষেত্রটাকে তার হারানো ঐতিহ্যকে ফিরে আনা এবং হৃত গৌরব পুনরুদ্ধারের জন্য প্রত্যেকে আত্মসমালোচনা করা এবং আত্মসমালোচনা করে নিজ নিজ ভুবন থেকে, নিজ অঙ্গন থেকে এই ময়দানকে সুশৃঙ্খল করার জন্য ভূমিকা রাখা। আমি আপনাদেরকে সাক্ষী রেখে আপনাদের উপস্থিতিতে আমি আমার নিজের এহতেসাবটা করছি এভাবে। আমি কিন্তু এখন আমার নিজের এহতেসাবটাই করছি, তবে আপনাদেরকে সাথে রেখে। এক, প্রিয় জন্মভূমি, প্রিয় জন্মভূমিতে সুদীর্ঘকাল থেকে চলে আসা একটি সুন্দর, পরিচ্ছন্ন ও পবিত্র ওয়াজের ময়দানকে কিছুটা হলেও হঠাৎ এ অপরিচ্ছন্ন করার পিছনে আমি দায়ী কিনা। দুই, যাদের তৈরি করা ময়দানে আমি কথা বলি তাদের প্রতি আমার শ্রদ্ধা কতটুকু, নাকি লোক দেখানো। তিন, যারা তিল তিল করে এই ময়দান তৈরি করে গেলেন তাদের খুলুসিয়তা আমি কতটুকু হৃদয়ে লালন করি। চার, যে একামতে দিনের কথা বলে মাঠ গরম করি, বাস্তব ময়দানে আমার অবস্থান কতটুকু, নাকি দায়িত্বশীলদের সমালোচনাই আমার মূল কাজ। পাঁচ, ময়দানে যা বলি তার কতটুকু মেনে চলি। ছয়, যে জনগণকে সংশোধনের জন্য সারা দেশ ঘুরে বেড়াই, নিজেকে কতটুকু সংশোধন করতে পেরেছি। সাত, অন্য প্রতিষ্ঠানের সংস্কারের কথা যতটুকু বলি, নিজের প্রতিষ্ঠানের কতটুকু সংস্কার করতে পেরেছি। আট, ওয়াজের ময়দানে যেভাবে সময় দেই, নিজের কর্মক্ষেত্রে কি তার কতটুকু হক আদায় করি। নয়, জনগণকে নিরহংকার ও নির্লোভ হওয়ার পরামর্শ দেই, আমার মাঝে তার কতটুকু চর্চা রয়েছে। দশ, আমি অন্যকে নসিহত করি, কিন্তু অন্যের নসিহত শোনার সময় এবং হজম করার শক্তি আমার মাঝে কতটুকু আছে।
এগারো, একটি চমৎকার শিক্ষণীয় উক্তি হলো, যে মা কথা বলা শিখালো সে মায়ের সাথে ধমক দিয়ে কথা বলো না। যে দিনই ভাইয়েরা আমার কথা বলার স্টেজ সাজায়, আমার নামে পোস্টার সাটায়, ঘুরে ঘুরে আমার হাদিয়ার টাকা কালেকশন করে, যে যুবকেরা হুন্ডার বহরে আমাকে বরণ করে, তাদের সাথে আমার আচরণ কেমন? সম্মানিত মুফাসসিরিন কেরাম, এই কথাগুলো সবগুলি আমার জন্যই। শুনতে গিয়ে আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন শোনার কারণে, এজন্য আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করি, দুঃখ প্রকাশ করি। এই বিষয়গুলোতে যদি পরকালে আমি প্রশ্নবিদ্ধ হয়ে যাই, আমি যদি উত্তীর্ণ হতে না পারি, যেদিন মালিক অসংখ্য আলেমকে শুধু নিয়তের খুলুসিয়তের কারণে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করবেন, সেদিন আমি বাঁচব কোন কারণে? সম্মানিত মুফাসসিরিন কেরাম, আমাদের প্রত্যেকেরই স্মরণ রাখা দরকার, ওয়াজের ময়দানে একজন বক্তার জনপ্রিয়তা চিরদিনের জন্য তো নয়ই, দীর্ঘদিনের জন্য নয়। ভাইরালি জীবন, জনপ্রিয়তার জীবন চিরদিন থাকে না কারো। ব্যতিক্রম শুধু একজনের, যিনি ভাইরাল শব্দ আবিষ্কারের আগেই ভাইরাল হয়েছিলেন। আজও এই বয়সও যার জনপ্রিয়তা সামনে ভাইরাল শব্দটা শরম পায়। সুতরাং আমাদের উচিত হবে তরুণ প্রজন্মের মাঝে যারা উদীয়মান তরুণ আলোচক, যাদের মাঝে সম্ভাবনা রয়েছে, তাদের জন্য পথ তৈরি করে দেওয়া, তাদের জন্য পরামর্শ দেওয়া, সৎ পরামর্শ দেওয়া, তাদের জন্য দোয়া করা।